আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্স হবে তিন বছর মেয়াদি। তো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে তাদের জন্য কিন্তু এটা খুবই সুখবর। তো এটা কিভাবে তিন বছর হবে আমি এখন তোমাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো ডিটিভি এটি নিউজ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্স হবে তিন বছর মেয়াদি। তারপর কালের কণ্ঠ নিউজ করেছে অনার্স কোর্স হবে তিন বছরের। তারপর হচ্ছে দৈনিক শিক্ষা ডট কম অনার্স কোর্স হবে তিন বছরের। তারপর দেখো ঢাকা পোস্ট তারাও এটা নিউজ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কোর্স হবে তিন বছর করার পরিকল্পনা। তো কি বলেছে বা কাদের জন্য হবে বা কোন সময় থেকে শুরু হবে আমি এখন বিস্তারিত বলে দিচ্ছি। তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখো, তাহলে কিন্তু সবকিছু এ টু জেড বুঝতে পারবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিদ্যমান চার বছর স্নাতক সম্মান কোর্সকে তিন বছর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। বাকি এক বছর বাধ্যতামূলকভাবে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে। শিক্ষা জীবন শেষ করে শিক্ষার্থীরা যাতে দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো ভালো চাকরি করতে পারেন, প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী প্রতিমন্ত্রী মর্যাদা অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলামের সব কথা বলেন। প্রিয় শিক্ষার্থীরা, দেখো সাধারণত অনার্স কোর্স হয় চার বছর মেয়াদি। তো এখন কিন্তু অনার্স কোর্স হবে তিন বছর মেয়াদি। তো এখনো তারা সিদ্ধান্ত চূড়ান্ত হয় নাই। তো তারা আমার তো তিন বছর মেয়াদি কোর্স চালু করবে এটা বলেছে। তো এটা কি কি সুবিধা হবে আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে এবং যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে তাদের মধ্যে কিন্তু দিন রাত তফাৎ থাকে। তারপর দেখো, যারা কারিগরি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে এগুলোর মধ্যে কিন্তু তারা কিন্তু ভবিষ্যতে একটা সুনিশ্চিত হয়ে যায়, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটি এবং কারিগরি প্রশিক্ষণ নিয়ে যারা পড়ালেখা শেষ করে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়ালেখা করে তারা কিন্তু একটু অবহেলায় বা বেকারত্বের হার একটু বেশি থাকে। চার বছর অনার্স করার পর বা মাস্টার্স করার পর অনেক শিক্ষার্থী কিন্তু বেকার থাকে। কিন্তু এখন বর্তমান সরকার তারা পরিকল্পনা করেছে যে তিন বছর অনার্স করে এক বছর হবে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হবে। আমি মনে করি তারা যে এই সিস্টেমটা চালু করবে অবশ্যই এটা খুবই ভালো হবে। কেননা চার বছর অনার্স করার পর তারপর মাস্টার্স করে তারপর অনেকে চাকরি পায়, আবার অনেকে বেশি অংশ মানুষ চাকরি পায় না, বেকার থাকে। কিন্তু বর্তমানে কিন্তু এই কারিগরি যে কাজগুলো অনেক হয়েছে, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে তারা কিন্তু এই সুযোগটা পায় না, কারণ তাদের কোনো অভিজ্ঞতা থাকে না কারিগরি কাজ সম্পর্কে। তো যেহেতু এই বছর তারা, এই বছর বলতে এখনো সিলেক্ট হয় নাই যে কোন বছর থেকে তারা শুরু করবে, আমি বলবো অবশ্যই এই তারা যেন খুব দ্রুত এই অনার্স চার বছর কোর্স মেয়াদি থেকে তিন বছর নিয়ে আসে আর এক বছর কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে কিন্তু বেকারত্ব হার কমবে। তারা এই সিদ্ধান্তটা খুবই ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছো, আমি বলবো তোমাদের ভবিষ্যতের জন্য এটা অনেক ভালো হবে। তো এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য খুবই একটা সুখবর। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য।